শুক্রবার ২১ জুন গাজা উপত্যকার একাধিক এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ফিলিস্তিনি সরকারি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, এ হামলায় কমপক্ষে ৪০ জন নিহত এবং আরও বেশি আহত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী উত্তর গাজা উপত্যকার গাজা সিটি, মধ্য গাজার নুসিরাত এলাকা এবং দক্ষিণে রাফা সহ বেশ কয়েকটি এলাকায় একাধিক রাউন্ড বিমান হামলা ও গোলাবর্ষণ করেছে। রাফার উত্তর পশ্চিমে আল মাওয়াসি এলাকায় কমপক্ষে ২৫ জন নিহত হয়েছে। এখন পর্যন্ত ইসরায়েলি সামরিক বাহিনী এ ঘটনার প্রতিক্রিয়া জানায়নি। শুক্রবার একটি পৃথক প্রতিবেদনে ওয়াফা বলেছে যে পশ্চিম তীরের নাবলুস শহরের দক্ষিণে বেইতা শহরে ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে দুই ফিলিস্তিনি আহত হয়েছে। আইডিএফও নিশ্চিত করেছে বৃহস্পতিবার অভিযানে দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, মধ্য গাজার নুসিরাত এলাকা থেকে দক্ষিণ ইসরায়েলের দিকে তিনটি রকেট ছোড়া হয়েছে। এসব রকেট খোলা জায়গায় অবতরণ করেছে। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।